আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রেবেকা এন্টারপ্রাইজ থেকে। মাত্র 450 টাকায় বুটিক্সের এবং হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে টু পিস দেখাবো। এগুলো কিন্তু 450-এর একদম মেলা থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, টেবিল ভর্তি কালেকশন, ঠিক আছে? এই প্রথম এত ডিজাইন দেখাবো একটা ভিডিওর ভিতরে। তো শুরুতে দেখাবো হাইনেকের উপর, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা হাইনেক। এটা চিনিগুড়া সিল্কের ভিতরে পাবে। এটা কামিজটা লং কামিজ, আর এটা জামা পায়জামা সেম কাপড়। প্রাইস থাকবে 450 করে। কালারগুলো দেখাই, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। আর এটা বডি সাইজটা হবে 38 থেকে 42 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু। এটা হচ্ছে অ্যাশ কালার, এগুলো সবগুলো চিনিগুড়া সিল্কের ভিতরে, প্রাইস থাকবে সেম মাত্র 450 করে। একটু ঝটপট দেখবেন, প্রচুর কালার আছে, ঠিক আছে? বডি 38 থেকে 42, রংকসের 100% গ্যারান্টি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু লেস ওয়ার্ক করা, হাতায় লেস কাজ করা, এটা সম্পূর্ণ আমরা কাজের ভিতরে। এটা ফুল কটন, প্যান্টটাও কিন্তু হচ্ছে প্যান্ট কাট, প্যান্টে কাজ করা। প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা হোলসেল প্রাইস। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতরে আরও কালার আছে। প্রত্যেকটা ড্রেসের 6টা করে কালার সেটিং, যে কোনো 4 পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স, এরপর দেখাবো ভাইরাল একটা টু পিস। এটা সম্পূর্ণ নেকে কাজ করা, পুরো হাতাটা কিন্তু গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এটাও কটন, প্যান্টটা কিন্তু হবে প্যান্ট কাট, এখানে লেচর করা। এটাও 450 টাকা। এগুলো সবগুলো ড্রেসের 6টা করে কালার সেটিং, যে কোনো 4 পিস নিলেই হোলসেল, এক পিস নিলে 100 টাকা করে বাড়বে, ঠিক আছে? খুচরা নিলে প্রাইস থাকবে 550 টাকা। এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা মেরুন কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু খুব চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, বুটিক্সের একটা ডিজাইন দেখাবো। এটা অল ওভার কাজ করা, হাতাটা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের ভিতরে, এটা পুরো প্যানেলটা পিওর কটন। এটা হচ্ছে প্যান্ট, এটাও থাকবে আজকে 450-এ। 450 টাকায় অনেক ডিজাইন আছে, কালার আছে, যে কোনো 4 পিস নিলেই হোলসেল, ঠিক আছে? আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা সম্পূর্ণ নেকে কাজ করা, এটাও চিরিগুড়া সিল্ক। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা। কালার আছে। যারা পাইকারি কিনে পাইকারি ব্যবসা করতে চান, আপনারা কিন্তু চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা একদম উৎপাদক। এটা একটা কালার থাকবে এটার ভিতর, এটা হচ্ছে কপার গোল্ডেন কালার, প্রাইস থাকবে সেম।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, হাতায় কাজ, এটাও ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা, fixed and final price, wholesale price. এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এটা হবে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 করে। এগুলো হোলসেল প্রাইস, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আসলে রেবেকা এন্টারপ্রাইজে এত এত কালেকশন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটা হাতাটা কিন্তু স্মোকি করা থাকবে কটনের ভিতরে। দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা, কালার আছে 450 টাকার ভিতরে। আজকে পুরো টেবিল ভর্তি কালেকশন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটাও 450, 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত। আপনারা যারা বিগ কোয়ান্টিটি নেবেন যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিছুটা কমবে। এটা একটা ডিজাইন, এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম 450 করে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হবে অনিয়ন কালার, এটার ভিতর প্রায় 6-7টার মতো কালার আছে, ঠিক আছে, 450। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে লেমন কালারটা, এটাও 450 টাকা। সরি, আরেকটা কালার আছে, এটা পেস্ট কালার, 450, একদম fixed and final price. Viewers এটা দেখেন, এটা হচ্ছে বাটিক শেডের মধ্যে সম্পূর্ণ ডাবল সুতোর লাখনো কাজ করা। এটা কিন্তু হচ্ছে কটনটা, ঠিক আছে, এটা কটনটা, এটা প্যান্টটা থাকবে প্যান্টটা জিগজ্যাগ করা, প্রাইস থাকবে 450 টাকা। এটা কিন্তু হিট একটা ডিজাইন, কালারটা এত জোস, কোয়ালিটিও প্রিমিয়াম পাবেন 450-এর, একদম লুটপাট অফারে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো কিছু শার্ট টু পিস, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতাটা সম্পূর্ণ কফ করা এবং কাজ করা। আর এটা কিন্তু ওপেন বাটন না half button, half button open করা যাবে। এটা হচ্ছে শার্টটা, এটা প্যান্টটা, প্রাইস থাকবে 450।
লিনেন কাপড়ের মধ্যে।
আচ্ছা, এটাও original China linen fabric, colour আছে দেখতে পাচ্ছেন। এগুলো রেগুলার রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এটা ইয়েলো কালার, 450 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, 450, যে কোনো 4 পিস নিলেই হোলসেল। নিত্য নতুন ডিজাইন যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন রেবেকা এন্টারপ্রাইজে, তাদের প্রচুর ডিজাইন আছে, কালার আছে। এটা হচ্ছে black and white, okay, price same 450 টাকা। আর এটার ভিতর শার্টের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা একটা ডিজাইন, এটা কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইনটা, তাই না? এটা পুরো পাজামা কাজ করা, আর এই টু পিসও মাত্র 450 টাকা। কালার আছে টোটাল দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দুইটা কালারই কিন্তু হিট কালার, ঠিক আছে।
এটা হচ্ছে এটার পায়জামা, 450 টাকা। আচ্ছা, আরও দুইটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন হাতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450।
400।
কালার আছে 6টা, এটার ভিতরে 6টা কালার। এগুলো 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবেন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা অ্যাশ কালার থাকবে, এটার ভিতর আরও অনেকগুলো কালার আছে, সবগুলো কালার কিন্তু পুরো মাথা নষ্ট। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম। শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে কাজ করে, এটা বুটিক্সের ভিতরে পাবেন, খুবই হিট একটা কালেকশন। এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে 450। আচ্ছা, এটার ভিতরে প্রায় 8টার মতো কালার আছে, 8-10টা, তাই না? এটা একটা কালার, 450 টাকা, 38 থেকে 42 বডি, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার থাকবে স্কাই কালার, খুব সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 4 পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন, আর পাইকারি কিনে কিন্তু পাইকারিও বিজনেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, 450 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটার ভিতর লাস্ট অন হচ্ছে অ্যাশ কালারটা, প্রাইস থাকবে সেম 450। তো যারা অনলাইনে কেনাকাটা করতে চান ভিজিট করবেন রেবেকা এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।